আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তাহলে বন্ধুরা, আমার ভিডিও তারা দয়া করে সাবস্ক্রাইব এবং সম্ভব হলে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তৈরি করব যে আপনারা কিভাবে সহজ উপায়ে সার্বিয়া যেতে পারবেন এবং সহজেই কিভাবে ভিসা পাবেন, বেতন কেমন হবে, কত টাকা লাগবে এবং কোন কোন কাজের চাহিদা বেশি এবং সবচাইতে সহজ মাধ্যম কি আসলে সার্বিয়া যাওয়ার জন্য। তো বন্ধুরা, সঙ্গেই থাকুন। সার্বিয়া এমন একটি দেশ যা নন সেনজেনভুক্ত দেশ, এটি এখনও সেনজেনে পরিণত হয় নাই। তবে আশা করি আর কি অতি অল্প সময়ের মধ্যে সার্বিয়া দেশটি সেনজেনে পরিণত হবে। আর এর পার্শ্ববর্তী দেশ সেনজেনভুক্ত যেমন রোমানিয়া, আর সার্বিয়া গেলেই কিন্তু অতি সহজেই আর কি সেনজেনভুক্ত যে কোনো দেশে আর কি গেম দেওয়া সহজ বলে মনে হয়। এমনকি সহজভাবে গেম দেওয়াও যায় এই সার্বিয়া দেশ থেকে ইউরোপের সেনজেনভুক্ত যে কোনো দেশে আর কি। কিন্তু আপনারা একটু ধৈর্য ধারণ করতে পারলেই, এমনকি 4 মাস ধৈর্য ধারণ করতে পারলেই কিন্তু আপনারা সার্বিয়ার ভিসা পেয়ে যেতে পারেন। আর সার্বিয়ার ভিসা প্রসেস পদ্ধতি কিন্তু এখন যে এরকম আছে, আগে কিন্তু এরকম ছিল না। কিন্তু আগে কিন্তু পিপিজেড সিস্টেম ছিল না, কিন্তু এখন কিন্তু বর্তমানে পিপিজেড সিস্টেম চালু। তাই অনেক সময় প্রচুর পরিমাণে আর কি পারমিট বের হয়, যেমন অনেক পারমিট আছে কিন্তু ফেকও বের হয়, প্রচুর পরিমাণে পারমিট বের হয়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, শীতের সিজনে কিন্তু প্রচুর পরিমাণে পারমিট বের হবে, কিন্তু ভিসা কিন্তু অনেক কম হবে আর কি, ভিসার হারটা কিন্তু অনেক কম হবে। তো আর কি দেখে শুনে আর কি প্রসেসটা করবেন। তাই আপনি যে এজেন্সি বা দালালের মাধ্যমে বা বিশ্বস্ত কোনো লোকের মাধ্যমে যাকে দিয়ে করেন না কেন, প্রথমে আপনার লাগবে একটি ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 1 বছর রাখবেন। আর কি প্রসেস করতে করতে কিন্তু 4 থেকে অনেক সময় 6 মাস বা তার অধিক সময় লেগে যায়। এই কারণে 1 বছর মেয়াদ থাকলে ভালো হয়। আর যদি এর সাথে মেয়াদ কম থাকে, সাধারণত এজেন্সির সাথে কথা বলে নিতে পারেন, এমনকি বেশ পাসপোর্টটা আর কি রিনিউ করে নিতে পারবেন। আর এর সাথে লাগবে হলো আমরা মনে করেন যে ফটোগ্রাফ, যেটা 35-45 সাইজের হতে হবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের। আর পুলিশ ক্লিয়ারেন্স সাধারণত অনেক এজেন্সি নিয়ে থাকে, কিন্তু সাধারণত সার্বিয়াতে পুলিশ ক্লিয়ারেন্স কোনো ক্রমেই লাগে না। কিন্তু যদি কেউ বলে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কোনো এজেন্সি বলে থাকলে আর কি। কিন্তু সাধারণত পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে না। ওয়ার্ক পারমিটের জন্য যখন প্রসেস শুরু করবে তখন 0 দিন থেকে 1.5 মাসের মধ্যেই আর কি ওয়ার্ক পারমিটে পেয়ে যাবেন। আবার কোনো কোনো ক্ষেত্রে 2 মাসও লেগে যায়। আর ওয়ার্ক পারমিটটা পাওয়ার পরেই কিন্তু আপনাকে অনলাইন করতে হবে। আর অনলাইন করার পরে প্রায় 2 মাস বা 1.5 মাস পরে অ্যাপ্রুভাল পাবেন আর কি। যখন অ্যাপ্রুভ হবে তখন আপনি কনফার্ম নিশ্চিত যে আপনার ভিসা হবে। আর অ্যাপ্রুভ যদি না হয় তাহলে বুঝে নেবেন যে এটা আর কি ফাইলটা রিজেক্ট হয়ে গেছে। তাই আর কি কোনো ভালো কোম্পানি, যেমন আগের কিছু সার্বিয়াতে কোম্পানি আছে, যেমন নামি দামি কোম্পানি, এই সমস্ত কোম্পানিতে থেকে আর কি ওয়ার্ক পারমিট বের করার চেষ্টা করবেন। কারণ এই সমস্ত কোম্পানির পারমিটগুলো যখন আর কি মনে করেন যে ওই দেশের কোনো কর্মকর্তারা দেখবে, তখন কিন্তু এগুলো আর কি রিজেক্ট করার চেষ্টা করবে না। কারণ ওই কোম্পানিগুলো আর কি নামি দামি হয়েছে এই কারণেই যে তারা সঠিক সময়ে সরকারের ট্যাক্স দেয়, এই কারণে আর কি তারা নামি দামি কোম্পানি। আর যারা নামি দামি কোম্পানিতে অ্যাপ্লাই করবেন না তারা কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারেন। যেমন আর কি আপনার পারমিট বের হয়েছে ঠিকই, কিন্তু আপনার মনে করেন যে অ্যাপ্রুভ পাইতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা। যখন আপনি আর কি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন তখন কিন্তু ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য আপনার যাবতীয় ডকুমেন্টস পেপারগুলো এবং পাসপোর্টের সাথে ইন্ডিয়াতে পাঠানো হবে। আর ইন্ডিয়া থেকে আপনার পাসপোর্টে কিন্তু ভিসাটা স্ট্যাম্পিং হয়ে আসবে, তারপরে আর কি মনে করেন যে ফ্লাইটের প্রক্রিয়া চলবে আর কি। এখন আসি বন্ধুরা, সার্বিয়াতে তাহলে বেতন কেমন হয়ে থাকে? বেতন সাধারণত বাংলাদেশিদের জন্য যেমন জেনারেল ওয়ার্কার, যার আর কি কোনো কাজের অভিজ্ঞতা নাই, তার হয়তোবা 650 ইউরো হয়ে থাকে। আবার যার কাজের অভিজ্ঞতা আছে সেক্ষেত্রে কিন্তু তার বেতন 1000 ইউরো অনেক সময় হয়ে থাকে। আর সার্বিয়া কিন্তু একটা ভালো মানের দেশ ইউরোপের বলকানের মধ্যে, তো এখানে গেলে কিন্তু আপনার জন্য ভালোই হবে, কোনো খারাপ হবে না আর কি। কিছু কিছু কোম্পানি আছে আপনার ওভারটাইমের টাকা দিয়ে থাকে, আবার কিছু কিছু কোম্পানি আছে যে ওভারটাইমের টাকা তারা দিতেছে না। সেক্ষেত্রে আপনি হয়তোবা 1 লক্ষ টাকার মতো ইনকাম করতে পারবেন ভালো কোম্পানিতে যদি যান। আর সার্বিয়াতে যাওয়ার জন্য সাধারণত 7 থেকে 8 লক্ষ টাকার প্রয়োজন হয়, কোনো কোনো এজেন্সি আবার 8.5 লক্ষ টাকাও নিয়ে থাকে। এখন আসি বন্ধুরা কোন কোন কাজের চাহিদা বেশি, যেমন carpenter helper, construction site, fishing worker যারা কি মাছ ধরে, এমনকি ফিশ কাটিং যারা মাছ কাটে, এগ্রিকালচার, এমনকি শিপ বিল্ডিং ওয়ার্কার এবং ফ্যাক্টরি ওয়ার্কার আর কি। এর মধ্যে সাধারণত কার্পেন্টার হেল্পার এবং কনস্ট্রাকশন সাইডে সবচেয়ে বেশি ভিসা বেশি হয়, তাই এই দুই সাইডে করার জন্য চেষ্টা করবেন। কারণ ভিসা হোক আগে, তারপরে কিন্তু আপনি অন্য কোনো কাজেও আর কি মুভ করতে পারবেন। আগে পালা হলো যাওয়াটাই আর কি। তাই আগে চেষ্টা করবেন যে কাজের উপরে ভিসা বেশি হয় সেই কাজে যাওয়ার জন্য, তারপরে আর কি নিজের স্থানে নিজেই চেষ্টা করে আর কি বসে যেতে পারবেন। ভালো থাকবেন বন্ধুরা।